আসসালামু আলাইকুম। আজকে চিড়া রুটি করেছি, এগুলো চিড়া দিয়ে বানানো। এতটা সফট হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো। ফার্স্ট টাইম করেছি তাই আমি ভিডিওটা করিনি, ভাবলাম কেমন না কেমন হয়, কিন্তু ঘরে দেখলাম সবাই বলছে খুব ভালো হয়েছে। কোনো এক সময় আমি পুরো রেসিপিটা করবো। এখন আপনাদের সাথে আমি একটু মুখে শেয়ার করে দিই রেসিপিটা, একদম ইজি। আমি এখানে 1 কাপ চিড়া পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, তারপরে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে হাফ কাপ সুজি, হাফ কাপ টক দই, 3 কাপ পানি, স্বাদ অনুযায়ী লবণ আর 2 চা চামচ চিনি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা একেবারে আমরা ঘরে যেভাবে চাপড়ি বা দোসা করি ওরকম একটা পাতলা বেটার হবে। তারপরে তাওয়ায় করে দিলেই হয়ে যাবে। যেভাবে করে আমরা চাপড়ি বা দোসা করে থাকি ওভাবে করে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তারপরে আমি উপরে জাস্ট হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এটা কিন্তু খেতে খুবই মজা হয়, আপনারা করে দেখবেন, অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।